এই ভিডিওতে আমরা দেখব একটা ফাইল জুম করার পরে কিভাবে হচ্ছে এটাকে মুভ করতে হয়। আমরা যখন একটা ফাইল এভাবে জুম করব, জুম করার পর প্রায় সময়ই আমাদের দরকার হবে বিভিন্ন জায়গায় ফাইলটিকে সরিয়ে কাজ করার জন্য। তো এর জন্য খুবই সিম্পল যে পদ্ধতিটা আছে, আমি জাস্ট দুইটা পদ্ধতি দেখাবো এবং এর সাথে সাথে আমি দেখাবো আমি যে পদ্ধতিটা ফলো করি। প্রথমত আমি দেখাই যে ম্যানুয়ালি আপনি যেভাবে করতে পারেন। ম্যাক্সিমাম বিগিনাররা যারা আছেন তারা যেটা করে থাকেন সেটা হচ্ছে তারা জুম করার পরে এই পাশে যে আমাদের অ্যারো বাটনটি রয়েছে, এই বাটনটি দিয়ে তারা ডানে বামে এভাবে তারা সুইপ করে থাকে। আবার এখানে যে বাটনটা দেখতে পাচ্ছেন এই বাটনটা দিয়েও তারা উপরে নিচে এভাবে সুইচ করে থাকেন। এটা আসলে একটা নর্মাল পদ্ধতি, যারা একদম বিগিনার থাকেন তারা এই পদ্ধতিটা ব্যবহার করে থাকেন। তবে পরবর্তী যে পদ্ধতিটা রয়েছে সেটা হচ্ছে আপনি যদি এখানে দেখতে পারেন টুলস বারের মধ্যে এখানে একটা hand tool দেওয়া আছে। এখানে এই hand tool যদি আপনি প্রেস করেন, hand tool প্রেস করে আপনি এবার মাউস দিয়ে এটাকে বিভিন্ন জায়গায় মুভ করতে পারবেন। মাউস দিয়ে টেনে উপরে নিচে যে কোনো দিকে এটাকে মুভ করতে পারবেন। এবং আপনি চাইলে কিবোর্ডের শর্টকাট অর্থাৎ এইচ ব্যবহার করে, আপনি যদি কিবোর্ডের শর্টকাট এইচ ব্যবহার করেন, আপনি যে কোনো ট্যাবে আছেন, ধরেন আপনি যে কোনো একটা টুলসে আছেন বর্তমানে, এখন আপনি যদি এখান থেকে এইচ প্রেস করেন তাহলে এটা শিফট হয়ে যাবে হচ্ছে মুভ টুলে। হ্যাঁ, আপনি মুভ টুলে শিফট হয়ে যাবে। এবং আমি যে পদ্ধতিটা ব্যবহার করি সেটা একটু বলি। সেটা হচ্ছে যদি ফাইলটা আপনি জুম করেন, জুম করার পর যদি আপনি স্পেস বাটনটা প্রেস করে ধরেন, স্পেস বাটনটা প্রেস করে ধরে আপনি মাউসের সাহায্যে ডানে বামে উপরে নিচে যে কোনো দিকেই হচ্ছে এটা মুভ করতে পারবেন। এটা হচ্ছে সবচেয়ে সহজ এবং শর্টকাট, এবং আমি এই পদ্ধতিটা ব্যবহার করি। তো আশা করি একটা ফাইল জুম করার পরে আপনাকে কিভাবে এই জিনিসটা মুভ করাতে হবে ডানে বামে উপরে নিচে, এই বিষয়টি আপনার ক্লিয়ার হয়েছে। ধন্যবাদ।